আসসালামু আলাইকুম, আমি জাফর সরকার, সাবেক সেনা সদস্য। হাসবো না কাঁদবো বুঝতে পারছি না। ভারত যুদ্ধ করা, ভারত একটা খুব শক্তিশালী রাষ্ট্র। আমি এর আগেও লাইভে অনেকবার বলেছিলাম যে ভারত কতগুলো রাষ্ট্রের সাথে পরাজিত হয়েছে, পাকিস্তানের সাথে কয়েকবার, চায়নার সাথে কয়েকবার, নেপালের সাথে, বাংলাদেশের সাথে কয়েকবার। তারা কোনো রাষ্ট্রের সাথে যুদ্ধ করে পারে না, কারণ হলো তারা কাপুরুষ জাতি, গোমূত্র খাওয়ার জাতি। গতকালকে রাত্রে মানে আত্মঘাতীভাবে কাউকে না জানিয়ে মানে চুরি করে মানে চুরি করে পাকিস্তানের ভিতরে মানে সার্বভৌমত্বের ভিতরে ফাইটার রাফেল মানে এবং ফাইটার ম্যাক টোয়েন্টি ওয়ান মানে খতরনাক যেটা ডেঞ্জারাস বিমান দিয়া, পাঁচটি বিমান দিয়া আপনার পাকিস্তানের আজাদ কাশ্মীর এবং আপনার পাঞ্জাব স্টেজে মানে পাঞ্জাব রাজ্যের ভিতরে তারা ক্ষেপণাস্ত্র মারছিল। তো ক্ষেপণাস্ত্র পাকিস্তানকে আতঙ্ক করতে চাইছে, বিশ্বের মধ্যে সে একটা শক্তিশালী রাষ্ট্রে সেটা পরিণত করতে চাইছিল ভারত। কিন্তু ভারত কি পাকিস্তানে কি খেতে গেছিল না দিতে গেছিল, এটা আপনারা অলরেডি ভিডিওতে আপনারা পেয়ে গেছেন সবকিছুতে। তো পাকিস্তানে যখন হামলা করে মাত্র আটজন মানুষ আহত নিহত হয়েছে, শিশু সহ ছোট ছোট বাচ্চা দুই তিনজন এবং একজন মহিলা, বাকি পুরুষ আর কয়েকজন আহত হয়েছে। এমন জায়গায় তারা টার্গেট করছে এমন মানে বস্তুর উপরে একদম মানে কোনো এই মানে এটা কোনো বিজি জায়গা না এবং খুব মানে খুব গুরুত্বপূর্ণ প্লেস না। তো আমি বিমান বাহিনীকে বলবো বা ভারতের যে তারা আগে ট্রেনিং প্রাপ্ত হন, কিভাবে বিমান চালাতে হয়, কিভাবে লক্ষ্যবস্তুতে গুলি ছাড়তে হয়, বোম ছাড়তে আগে শিখেন, তারপর অন্য রাষ্ট্রের সাথে মানে যুদ্ধ করতে যান। ভারত যেটা কাপুরুষ জাতি এটা আপনারা জানেন। এখন ভারতে পাকিস্তানের সাথে যুদ্ধ করতে যায় পাঁচটা বিমান হারাইছে, পাঁচটা বিমান মানে যুদ্ধ মানে পাকিস্তানিরা ভূষিত করছে, মানে বিধ্বংস করছে যেটাকে বলে, এবং রাতারাতি তাদেরকে ঘুমন্ত অবস্থায় ভারত আক্রমণ করছে, আর তারাও সেভাবেই তারা প্রতিঘাত করে পাঁচটা বিমানকে ভূষিত করছে ভারতের। যে ভারতের যে অত্যাধুনিক বিমানগুলো যার মূল্য প্রায় কয়েক হাজার কোটি টাকা, যেটাতে ভারতে সারা ভারতে নাহলে প্রায় দশ লক্ষ টয়লেট বানাইতে পারতো, উন্নত মানের টয়লেট বানাইতে পারতো। কারণ তারা তো রাস্তাঘাটে ওই যে খেতে খামারে হাগে, তাদের তো কোনো ডিসিপ্লিন নাই, কারণ তারা তো গোমূত্র খাওয়া বাহিনী। আমি শুধু অতটুকুই বলে দিতে চাই, ভারত বেশি বাড়াবাড়ি করলে ভারতের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। আমি একজন সাবেক সেনা সদস্য হিসেবে চ্যালেঞ্জ করে বললাম, পাকিস্তান সম্বন্ধে আপনাদের আইডিয়া নাই, তাদের সাহস সম্বন্ধে আইডিয়া নাই। পাকিস্তানের প্রত্যেকটা নাগরিক সাহসী, তারা নিজের তারা যে মরবে এটা চিন্তা তারা কখনই করে না। যারা যেসব জাতি মরতে শিখে তারা কখনো পরাজিত হয় না। আপনারা ভারতেও দেখেছেন কিছুদিন আগে ভারতের পাঞ্জাব শিখ, যেটা ওই যে শিখের মাথার মধ্যে টুপি থাকে, তারা ভারতের পতাকাটাকে ছুরি দিয়ে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলছে। কারণ ভারতের মধ্যে সর্বোচ্চ সাহসী যোদ্ধা হলো তারাই। এই যে ব্রিটিশের সাথে যুদ্ধ করছে একমাত্র মুসলমানরা, বেশি মুসলমানরা মারা গেছে। মুসলমানদের সাহসী এবং মুসলমানরা হচ্ছে ওই জাতের শাহজাদা বাদশার জাত, যারা সম্রাট সাতশো বছর ভারত শাসন করেছিল, সেই মুসলমানরা এবং সাহসী যোদ্ধার এই যে শিখরা, শিখ যারা বলে, তারা এই ভারতকে রক্ষা করে বা ভারতকে ছিনিয়ে এনেছিল ব্রিটিশের হাত থেকে। সে তারাই এখন ভারতের বিপক্ষে, মুসলমানরা এখন ভারতের বিপক্ষে, কারণ মুসলমানদের উপর অত্যাচার, নিপীড়ন, নির্যাতন, খুন খারাপি ভারত কম করছে না। কিন্তু এগুলার অভিশাপ কিন্তু আছে, এগুলার প্রতিঘাতও কিন্তু মিলবে। ভারত ভারত পাকিস্তানের সাথে যুদ্ধ করে খালি করুক না কন্টিনিউ, ভারতের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। ভারত বড় রাষ্ট্র হতে পারে, তাদের জনসংখ্যা বাড়তি হতে পারে, কিন্তু একটা কথা আমি আগেরও বলেছি, গরু যত বড়ই হোক কসাইয়ের কাছে কিছু না। ভারত একটা গরু, গরুর মানুষ কিন্তু জব করেই খায়। আজ পর্যন্ত দেখছেন যে কসাইরে গরু খাইছে? গরুরই কিন্তু কসাই খায়। তো অতএব ভারত একটা গরু জাত, খাইয়া ফেলাইব। আমি মনে করবো ভারতে যদি আরো কোনো জ্ঞান বুদ্ধি দরকার লাগে, তারা যদি মনে করে তাদের সায়েন্সে ওই যে গোমূত্র, গরুর গু, মানে আপনার ছাগলের মুত, গরুর মুত খাইলে আপনার জ্ঞান বুদ্ধি বাড়ে, তাহলে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে অনুরোধ করব, বাংলাদেশে যত গরু গরুর গু এবং মুত আছে, যেটা গোমূত্র বলে, আমরা ভারতকে ফ্রি উপহার দিব। যদি প্রয়োজন হয় ছাগলের, কুত্তার, মুরগি, মানে মুরগিরও যদি প্রস্রাব বাইরে, যদি পায়খানা বাইরে, সেগুলো আমরা ভারতকে ফ্রি দিব, যাতে খায় তাদের ব্রেইন বাড়ে। পাকিস্তানে রাতারাতি ভিতরে বিমান পাঠায় পাকিস্তানকে ধ্বংস করতে চাইছিল, বুঝাইছে যে ভারতের অনেক বড় হেডম, খাইয়া দিচ্ছে, পাঁচ পাঁচটা বিমানই খাইয়া দিচ্ছে। আবার একজনকে পাইলটকে ধরছে, জীবিত ধরছে। আমরা যতটুকু, আমার এক ফ্রেন্ড, আমি যখন কাতার ছিলাম আমার ফ্রেন্ডের সাথে খুব ভালো সম্পর্ক ছিল, তাদের বাড়ি কাশ্মীরে। তো যখন আমি তাকে ফোন দিলাম, হোয়াটসঅ্যাপে কথা বললাম, সে কাতারেই আছে, তো ওই ওই পাইলট নাকি ভয়ে নাকি টয়লেট করে দিছে, ইয়ে মানে তার ইউনিফর্মের মধ্যে হাইগে দিছে। তো অথচ এর আগেও কিন্তু দুই হাজার কত সালে জানি ওই যে আপনার অভিনন্দনকে গ্রেফতার করা হয়েছিল পাকিস্তান আক্রমণ করতে যায়, তাকে কিন্তু জীবিত ফেরত দিছে। কারণ পাকিস্তান মানবিক রাষ্ট্র, তারা মানুষকে মূল্যায়ন করে, তাকে হত্যা করে না। আমরা জানি না তাকে মনে হত্যা করবে, জনগণ তাকে গ্রাউ করে রাখছে। অথচ ভারত হইলে ওই পাকিস্তানের পাইলটরে মাইরা পিঠটা কাইটা ফেলাইতো, কিন্তু ভারত পাকিস্তান কিন্তু তা করে নাই। ওই অভিনন্দনকে যেভাবে করছে তাকে ওইভাবে সম্মানভাবে রাখছে। কারণ যুদ্ধ হতো, কাউকে গ্রেফতার করলে মানে তাকে বন্দি করলে তাকে বন্দি করতে পারবে, যুদ্ধবন্দি করতে পারবে, তাকে হত্যা করতে পারবে না। কিন্তু ভারত কিন্তু ঠিকই করতো, কারণ ভারত কোনো মানুষের জাত না, তারা অমানুষ, তাদের ভিতরে প্রতিহিংসা বেশি, তারা অবশ্যই ধ্বংস হবে। আবার কি বলে পাকিস্তানকে ওই যে গাজার মানে গাজার মতো অবস্থান করতে হবে, গাজার মতো অবস্থান করতে হবে পাকিস্তান। পাকিস্তানের একটা পশম ছেঁড়ার ক্ষমতা ভারতের নাই। আর ভারত এত বড় একটা বড় জলহস্তির মতো একটা রাষ্ট্র হওয়ার পরে ছোট্ট একটা ভূখণ্ড ইসরায়েল, ওই ইসরায়েলের কাছে সাপোর্ট চায়, ছোট্ট একটা ভূখণ্ড যেটা ভারতের কি বলবো মানে পাঁচশো গুণ ছোট, ভারতের পাঁচশো গুণ না এক হাজার, মানে সম্ভবত এক হাজার গুণের উপর ছোট, এক হাজার গুণ ছোট হলো ইসরায়েল। ইসরায়েলের কাছে সাপোর্ট চায়, সেই ভারত আসছে পাকিস্তানকে আপনার ওই যে কি বলে গাজার মতো পরিস্থিতি করতে। এটা শেখ হাসিনা নাই, আওয়ামী লীগের শেখ হাসিনা নাই যে বাংলাদেশ থেকে বড় ধরনের সাপোর্ট দিবে, বড় ধরনের সাপোর্ট পাবে না, একদম বাস দিয়ে দিবে। এখন বর্তমানে বাংলাদেশের জনগণ অভিশাপ দিচ্ছে ভারতকে, বাংলাদেশের জনগণও চাচ্ছে ভারত পরাজিত হোক, পাকিস্তান বিজয় হোক। তো যে যেখানে আছে লাইভটা শেয়ার করবেন। ভারত যে যুদ্ধ জানে না, ভারত যে গোমূত্র খাওয়া বাহিনী, সেটা কিন্তু আবার গতকালকে রাত্রে প্রমাণ করলো। যতবার ভারত আঘাত করবে পাকিস্তানে, তার পাল্টা জবাব ভারত ধ্বংসিত হবে। শেষ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।